এই ঠান্ডার দিনে একবার যদি এই recipe টা বানিয়ে দেন, সবাই চেটে পুটে খাবে, তারিফ না করে থাকতেই পারবে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও, নতুন recipe নিয়ে আসলাম। চলুন তাহলে দেখে নেই এই recipe টা। এই recipe তে আমরা ফুলকপি দিয়ে রূপচাঁদা মাছের পাতলা ঝোল করব। এই ঠান্ডার দিনে পাতলা ঝোল হলে বাঙালিদের আর কি লাগে। একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, কপিটাকে কেটে নিয়ে এখন এগুলোকে সিদ্ধ করে নিব। মনে রাখবেন, কপিগুলোকে বেশি সিদ্ধ করবেন না। এখন আমি শিলনোড়ায় আসলাম, এখানে 1 চামচ জিরা নিয়েছি। এখন আমি ভালো করে জিরাগুলোকে বেটে নিব। এরপর লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ভালো করে বেটে নিব। সাথে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, এগুলোকেও বেটে নিব। সাথে 2 চামচ পোস্তদানা নিয়েছি, এগুলোকে বেটে নিব। আপনারা যদি মিক্সারে করতে চান করতে পারেন, কিন্তু পোস্তদানাগুলো শিলনোড়ায় করতে হবে। শিলনোড়ায় করলে অনেক ভালো হয়। কড়াই নিব, গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিব। তারপর 1 চামচ হলুদ দিব। সিদ্ধ করা কপিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। 600 গ্রাম রূপচাঁদা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তারপর বেটে রাখা মশলার পেস্টগুলো দেব। এগুলোকে ভালো করে 1 মিনিটের মতো মেখে নেব। মাখা হয়ে গেলে এগুলোকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একটা কড়াই নিয়ে ওখানে আমি তেল গরম করতে দিয়েছি। এখন এখানে একটা একটা করে মাছ দিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করে দিবেন। মাছগুলো এক সাইডে হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টাই দেব। মাছগুলো পাল্টানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা টমেটো যা আগে পেস্ট করে রেখেছি এগুলোও দিয়ে দেব। এর সাথে 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর এখানে আমি পানি অ্যাড করব। এখন এটিকে হালকা হালকা করে নেড়ে কপিগুলো দিয়ে দেব। বেটে রাখা পোস্তদানাগুলোও দিয়ে দেব। একটু নেড়ে ধনিয়া পাতাও দিয়ে দেব। সাথে দুটো কাঁচা লঙ্কাও কেটে দেব। ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব।
10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। কালারটা কি দারুণ এসেছে। এখন আমি এখানে 1 চামচ গরম মশলাও দিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিব। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সাথেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ।